জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অকল্পনীয় জানালো রিসেপ তাইয়েপ এরদোগান। এদিকে গাজায় ইসরায়েলি ট্যাঙ্ক থেকে রাতভর গোলাগুলি। আরও জানাবো সামরিক অভিযানের মধ্যে ফিলিপাইনের যুদ্ধ বিমান নিখোঁজ। এবারে থাকছে সার্বিয়ার সংসদে গ্রেনেড নিক্ষেপ, এমপির স্ট্রোক। আরও জানাবো 3 দশকের রেকর্ড দাবানলে পুড়ছে এবার জাপান। সবশেষে জানিয়ে দিব এবার যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল কানাডা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অকল্পনীয় বলছে রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অকল্পনীয় বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার রাজধানী আঙ্কারায় বিদেশি রাষ্ট্রদূতের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ কথা বলেন তিনি। এরদোগান বলেন, তুরস্ক তার ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদের প্রক্রিয়াকে কৌশলগত অগ্রাধিকার হিসাবে দেখে, কারণ এটি ইউরোপের একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি আরও বলেন, তুরস্ককে তার ন্যায্য স্থান না দিয়ে ইউরোপের গ্লোবাল অ্যাক্টর হিসেবে চালিয়ে নেওয়া ক্রমশ অসম্ভব হয়ে উঠছে। এরদোগান উল্লেখ করেন, ইউরোপকে তুরস্কের অবস্থান সম্পর্কে সচেতন থাকতে হবে। তিনি বলেন, আমরা আশা করি আমাদের ইউরোপীয় বন্ধুরা এই বাস্তবতার মুখোমুখি হবে এবং দূরদর্শী দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের পূর্ণ সদস্যপদ প্রক্রিয়া এগিয়ে নেবে। গাজায় ইসরায়েলি ট্যাঙ্ক থেকে রাতভর গোলাগুলি। ইসরায়েলি ড্রোন হামলায় গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে 2 ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া খান ইউনিসে বিমান থেকে আসা গুলিতে 3 জন আহত হয়েছে। সোমবার গাজার চিকিৎসা কর্মীরা হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। ফিলিস্তিনি বাসিন্দারা জানিয়েছে, গাজার পূর্ব ও দক্ষিণ সীমান্তে অবস্থান নেওয়া ইসরায়েলি ট্যাঙ্কগুলো সারারাত ধরে গোলাগুলি ও শেল নিক্ষেপ করছে। হামাস সমর্থিত একটি গোষ্ঠীর এক ফিলিস্তিনি কর্মকর্তা রয়টার্সকে বলেন, গাজার যোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা খান ইউনিস উপকূলীয় এলাকায় একটি মোটর বোট লক্ষ্য করে হামলা চালিয়েছে। ওই বোট ওই এলাকায় নিরাপত্তা নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল এবং হুমকি তৈরি করছিল। সামরিক বাহিনী আরও জানিয়েছে, গাজার দক্ষিণে তাদের বাহিনীর দিকে দুজন সন্দেহভাজন এগিয়ে আসছিল এবং হুমকি তৈরি করছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্দেহভাজনদের লক্ষ্য করে গুলি চালানো হয় এবং ক্ষয়ক্ষতি হয়েছে বলে শনাক্ত করা হয়েছে। ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে জানুয়ারিতে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপ গত সপ্তাহান্তে শেষ হয়েছে, তবে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কোনো চুক্তি হয়নি।
সামরিক অভিযানের মধ্যে ফিলিপাইনের যুদ্ধ বিমান নিখোঁজ। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলে বিদ্রোহীদের বিরুদ্ধে সামরিক অভিযান চলাকালে ফিলিপাইন বিমান বাহিনীর একটি FA-50 fighter jet যুদ্ধবিমান নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ হওয়া ওই যুদ্ধ বিমানে দুই পাইলট ছিলেন এবং এটি একটি রাতের বিশেষ যুদ্ধ অভিযানে অংশ নিতে গিয়েছিল, যেখানে ফিলিপাইন সেনারা দেশটির বিদ্রোহীদের সঙ্গে লড়াই করছিল। এই ঘটনার পর থেকে বিমানটির খোঁজে ব্যাপক অনুসন্ধান চালানো হচ্ছে, তবে এখনও বিমানটির অবস্থান সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। মঙ্গলবার সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিপাইনের বিমান বাহিনীর FA-50 fighter জেটটি স্থানীয় সময় সোমবার রাতে এক কৌশলগত সামরিক অভিযান চলাকালীন অন্যান্য বাহিনীর ফাইটার জেটের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে এবং নির্ধারিত লক্ষ্যস্থলে পৌঁছানোর আগে যুদ্ধ বিমানটি নিখোঁজ হয়ে যায়। এ সময় অন্য ফাইটার জেটগুলো নিরাপদে ফিরে আসতে সক্ষম হলেও নিখোঁজ যুদ্ধ বিমানটি সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। বিমান বাহিনী তাদের নিরাপত্তার স্বার্থে বিস্তারিত তথ্য জানাতে অস্বীকার করছে। ফিলিপাইনের একজন সামরিক কর্মকর্তা the associated প্রেসকে জানিয়েছেন, ঘটনাটি দক্ষিণ ফিলিপাইনের এক প্রদেশে ঘটছে, যেখানে কমিউনিস্ট গেরিলাদের বিরুদ্ধে বিদ্রোহ বিরোধী অভিযান চলছিল। তবে এই কর্মকর্তা নাম প্রকাশে অস্বীকার করেছেন, কারণ তার কাছে বিষয়টি জনসম্মুখে আলোচনা করার কোনো অনুমতি ছিল না। সার্বিয়ার সংসদে গ্রেনেড নিক্ষেপ, এমপির স্ট্রোক। সার্বিয়ায় সংসদের ভেতর সরকার ও বিরোধী দলীয় এমপিদের মধ্যে চরম হট্টগোল হয়েছে। এ সময় সরকারি এমপিদের লক্ষ্য করে ধোঁয়ার গ্রেনেড এবং কাঁদানে গ্যাস ছুড়েছেন বিরোধী দলের এমপিরা। এ ঘটনার ভয়াবহতায় এক এমপি সেখানেই স্ট্রোক করেন। দেশটিতে গত 4 মাস ধরে ব্যাপক আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এতে যোগ দিয়েছেন কৃষক, মজুর সহ সব ধরনের মানুষ। মঙ্গলবার তাদের পক্ষে বিপক্ষে জানাতে সংসদে ধোঁয়ার গ্রেনেড মারেন বিরোধী এমপিরা। গত বছর সার্বিয়ায় নোভি সাদে রেল স্টেশনের ছাদ ধসে 15 জন নিহত হন। ওই ঘটনার পর সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এর জেরে দেশটির প্রধানমন্ত্রী মিলোশি ভুকেভিক পদত্যাগ করতে বাধ্য হন, কিন্তু এতে আন্দোলনে ভাটা পড়েনি। এখন আন্দোলনের মুখে প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুকেকির প্রায় এক দশকের শাসন হুমকির মুখে পড়ছে। 3 দশকের রেকর্ড দাবানলে পুড়ছে এবার জাপান। দাবানলে পুড়ছে জাপানের উত্তরাঞ্চলীয় জেলা আইওয়া। গত 3 দশকে এত বড় আকারের দাবানল দেখা যায়নি দেশটিতে। এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, গত বৃহস্পতিবার উত্তরাঞ্চলীয় শহর ওফুনাতো থেকে দাবানলের সূত্রপাত। আগুনে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতিও হয়েছে এ শহরটিতে। ইতিমধ্যে আগুনে পুড়ে একজন নিহত হয়েছেন। দুর্যোগ মোকাবিলা সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে ওফুনাতো এর ৫,২০০ একর জুড়ে ছড়িয়ে পড়ছে দাবানল এবং আগুন নেভাতে নিয়োগ দেওয়া হয়েছে ২,০০০-এর বেশি কর্মীকে। আগুন নেভানোর পাশাপাশি লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়াও শুরু করেছেন উদ্ধারকর্মীরা। বৃহস্পতিবার থেকে এ পর্যন্ত উপদ্রুত বিভিন্ন এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ২,০০০ মানুষকে। তবে এখনও বিভিন্ন এলাকায় আটকা পড়ে আছেন প্রায় ৪,৬০০ জন। আগুনে ইতিমধ্যে ওফুনাতোর অন্তত ৮০টি বাসভবন ধ্বংস হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ মোকাবিলা দপ্তর। এবার যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল কানাডা। কানাডার ওন্টারিও প্রিমিয়ার ডগ ফোর্ড জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি কানাডার পণ্যে ২৫% শুল্ক আরোপ করেন, তবে তিনি যুক্তরাষ্ট্রে বিদ্যুৎ রপ্তানি বন্ধ করে দিতে প্রস্তুত। সোমবার টরন্টোর একটি মাইনিং সম্মেলনে সাংবাদিকদের এসব কথা বলেন ফোর্ড। তিনি বলেন, ওরা যদি ওন্টারিওকে শেষ করতে আসে তবে আমি হাসি মুখে ওদের বিদ্যুৎ বন্ধ করে দেব। ফোর্ড আরও বলেন, আমি পাল্টা ব্যবস্থা হিসেবে সামান্য শুল্ক আরোপের পক্ষে, কারণ আমেরিকা কানাডার বিদ্যুতের অন্যতম বড় ক্রেতা। ওরা আমাদের শক্তির উপর নির্ভর করে, ওদের ব্যথাটা টের পেতে হবে। ওরা যদি আমাদের আঘাত করে আমরা দ্বিগুণ শক্তিতে ফিরে আসব। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের শুল্কের বিরুদ্ধে লড়াইয়ে ফেডারেল সরকার এবং প্রাদেশিক সরকার একসঙ্গে কাজ করবে। ফোর্ড উল্লেখ করেন, এখানে প্রদেশগুলোর বড় ভূমিকা রয়েছে, তবে নেতৃত্ব দিচ্ছে ফেডারেল সরকার, আর আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকব। কেন্দ্রের ক্ষমতায় যেই থাকুক না কেন, আমি এই শুল্ক যুদ্ধ শুরু করিনি, কিন্তু আমরা এই যুদ্ধে জিতব। হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করে পাল্টা হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে হামাস যদি অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্ত না করে তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের হুমকিও দিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, সোমবার নিজ কার্যালয় থেকে প্রকাশিত এক রেকর্ডেড বক্তব্যে নেতানিয়াহু গাজার স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছেন। এর পাশাপাশি তিনি হুমকি দিয়ে বলেন, হামাস যদি আমাদের বন্দীদের ধরে রাখে তাহলে আমরা আরও কঠোর পদক্ষেপ নেব। নেতানিয়াহু এ সময় দাবি করে বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের উপস্থাপিত একটি কাঠামো মেনে নিয়েছে, যা ইসরায়েলি বন্দীদের মুক্তির সুযোগ তৈরি করবে এবং অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ ৫০ দিনের জন্য বাড়াবে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বলেন, পুনরায় বলছি, ইসরায়েল এই পরিকল্পনা মেনে নিয়েছে, আমি এই পরিকল্পনা মেনে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত হামাস এটি প্রত্যাখ্যান করছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা গ্রহণ করেছে, তবে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে প্রবেশ করতে অস্বীকৃতি জানিয়েছে। এর আগে গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর রোববার ইসরায়েল গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে, যার ফলে গোটা উপত্যকায় মানবিক সংকট আরও তীব্র আকার ধারণ করছে। গাজাবাসী চলতি রমজানে ইফতার এমনকি সেহরিও করতে পারছে না। ইসরায়েলের এমন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা বলছে, গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করা যুদ্ধাপরাধের শামিল।